ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আমাদের আসতে বললেন কেন, সমস্যা কি আপনার বলেন তো?
আমি নার্স দেইখা আমার বিয়ে শাদী হয় না। তো তাই জন্য আপনাকে ডাকলাম যে একটা ভালো যদি পাত্র থাকে তাহলে আমাকে বিয়ে শাদী দিয়ে।
মানে আপনি নার্স বলে আপনার বিয়ে হয় না?
না,
তা নার্সদের তো বিয়ে হয়, সংসার হয়, তাহলে আপনার হয় না কেন, সমস্যা কি?
সেটা তো আমিও জানি না। বলে নাকি স্বামীকে সময় দিতে পারবো না, শ্বশুর শাশুড়িকে সময় দিতে পারবো না, তার জন্য আমার মানে বিয়ে হয় না।
আচ্ছা, এটা তো গাজীপুর কোনাবাড়ি, তাই না?
হ্যাঁ, এটা গাজীপুর কোনাবাড়ি।
আপনি চাকরি করেন কোথায়?
গাজীপুর কোনাবাড়ি।
কোনাবাড়ি চাকরি করেন।
হ্যাঁ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে সদস্য?
আমার ফ্যামিলিতে আমার মা বাবা আছে।
ভাই বোন আছে আর?
না, আমারও কোনো ভাই বোন নাই, আমি একাই।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে যে ফ্যামিলিগতভাবে ঘটকের মাধ্যমে সম্বন্ধ আসে, তারা হচ্ছে আপনি নার্সের চাকরি করেন, যে কারণে হচ্ছে সম্বন্ধটা ভেঙে যায়।
হুম। হ্যাঁ, ওই জন্যই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, অনেকে বিয়ে করতে চায় না।
না।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে কি ধরনের পাত্র খুঁজতেছেন একটু বলেন তো?
যেরকমই হোক, মানে আমার কথা হচ্ছে সে যাতে আমাকে মানে ভালোবাসে, বুড়া হোক বা বেনা হোক, যেরকমই থাকুক, মানে সে যাতে আমার পাশে থাকলে হইছে, সবসময় যাতে আমার সাপোর্ট করে, যে আমি যেহেতু একটা চাকরি যেহেতু করি।
আপনি যদি একটা চাকরি করেন এটা আপনি মেনে নেয় কি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
দেখা যায় আপনি চাকরি করেন, এটা আপনি বাসায় সময় ঠিকমতো দিতে পারবেন না, শ্বশুর শাশুড়ির সময় দিতে পারবেন না, স্বামীর সময় দিতে পারবেন না, রাতে আপনার ডিউটি থাকবে।
না। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এটা জেনে শুনে যে বিয়ে করবে তার সাথে আপনি বিয়ে বসবেন।
যে হ্যাঁ, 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 সেটাই। কিন্তু তার মানে এমনি কোনো কিছুই সমস্যা হবে না। ঠিক আছে? তার টাকা পয়সা যা লাগে সবকিছু আমি দেখে শুনে নিব।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে অনেক সময় বেকার পোলাপানরা বিয়ে করতে চায়, বুঝছেন?
<clears throat>
মনে করেন বেকার, চাকরি বাকরি নাই, পোলাপানরা বিয়ের বয়স পার হয়ে যাইতেছে, এখন এই ধরনের পাত্র হলে বিয়ে করবেন?
হুম, হুম। হ্যাঁ, করব।
মানে দেখা যায় আপনি তো চাকরি বাকরি করেন, সংসার চালাইতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই পারবো।
আপনারা কি এই যে স্থানীয় কোনাবাড়ির?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, সমস্যা নাই, তাইলে তো আপনাদের মানে থাকার ব্যবস্থা আছে, এখানে থাকতে পারবে ইচ্ছা করলে, তাই না?
হুম।
আর আপনি যেহেতু বলছেন আপনার ভাই ব্রাদার নাই, তো ঘর জামাই হিসেবে থাকতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। এমনি কোনো কিছু সমস্যা হইব না।
তো যাই হোক, এখন অনেক সময় আসলে প্রবাসী ভাইরা নক দেয়, প্রবাসীদের বিয়ে করবেন
হ্যাঁ, করব। তাহলে তো আরো বেশি ভালো।
না? অনেক সময় দেখা যায় প্রবাসী ভাইদের বিয়ে করতে চায় না, কারণ বিয়ে করে বিদেশ চলে যায়, সংসারগুলো টিকে না।
না, এটা হচ্ছে ভুল কথা। তার মানে সে যদি বিদেশে যায়, এটা আমার জন্য আরো বেশি ভালো হইব। যে তার বউকে দিব না, সে কাজ করবে, এটা আরো বেশি ভালো। মানে তার ভাবে আমার যাইতে হইব, এটাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন পাত্রপক্ষের কোনো ডিমান্ড থাকলে দিতে পারবেন? ছোটোখাটো ডিমান্ড, টিভি, ফ্রিজ, মোটরসাইকেল,
হ্যাঁ, দিতে পারবো।
মানে যা চাই তাই দিবেন, সমস্যা নাই, কিন্তু ভালো একটা পাত্র হইলে আপনার হবে।
হুম, সব কিছু দিতে পারবো, যা চাইবো তাই। হুম।
বুঝতে পারছি। তো যাই হোক, সমস্যা নাই, আমরা এই প্রতিবেদনটা আমাদের পেজে প্রচার করবো, বুঝছেন? অনেকে হয়তো বা নক দেবে, আপনার নাম্বারটা আমরা দিয়ে দেবো না, কেমন?
হুম। আচ্ছা।
আপনার নাম্বারে ফোন দিলে আপনি কথা বলেন, ঠিক আছে? আর এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি। দর্শক, যদি আপুরে আসলে দেখতে চান তাহলে এখানে এসে সরাসরি দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন বিস্তারিত। যদি কথা কার্য বনে তাহলে হচ্ছে আপনারা বিয়ে শাদী করতে পারবেন, কি সমস্যা নাই কোনো।
হুম। না, কোনো সমস্যা নাই।
আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, কেমন? আল্লাহ হাফেজ।